আজ যাচ্ছি Savar এর Birulia য় অবস্থিত Daffodil ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। DIU মানেই সবুজ ঘাসে মোড়ানো প্রাঙ্গণ, ছায়া হয়ে দাঁড়িয়ে থাকা অগণিত গাছগাছালি আর নীরব প্রকৃতির কোলে দাঁড়িয়ে থাকা নান্দনিক এক ক্যাম্পাস। Daffodil Smart City র তিরিশ একর জমির উপরে দাঁড়িয়ে আয়তনের দিক থেকে যা দেশের বৃহত্তম ক্যাম্পাস। আজ ঘুরে দেখব ক্যাম্পাসের একাডেমিক ভবন, প্রশাসনিক ভবন, ক্রিকেট ও ফুটবল মাঠ, পুরুষ ও নারী শিক্ষার্থীদের পৃথক হোস্টেল, শিক্ষকদের studio apartment, golf course, restaurant, gymnasium, উদ্যান, সুপারশপ, সুইমিং পুল, মসজিদ এবং অডিটোরিয়ামে সাজানো প্রতিষ্ঠানটির নান্দনিক রূপ। সবাইকে শুভেচ্ছা। আমরা এখন আছি Daffodil ইউনিভার্সিটিতে আর চলছে টিএমজিবির পিকনিক। আমরা দেখব পিকনিকে আমরা কি কি করব, কি কি অ্যাক্টিভিটিস চলে, আর ছোট্ট একটা ভিডিও থাকবে এই পিকনিক উপলক্ষে। চলুন আমরা একটু খেলা দেখি, অন্যান্য দৃশ্য দেখি, দেখি যে কি কি অ্যাক্টিভিটিস চলছে। এখানে চলছে খেলা, আর এই যে মনি ভাই খেলছে, শাহরুখ ভাই। যে আপনি যদি ফার্স্ট হয়ে যান ধরেন, তাহলে কি পুরস্কার পাচ্ছেন? কি আপনি তো জানেন কি পুরস্কার?
না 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 আমি জানি না, এটা প্রকাশ করাটা ঠিক না।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু আপনি তো ফার্স্ট হবেন মনে হচ্ছে।
এ যাক, দোয়া করেন।
হ্যাঁ, আমাদের সভাপতি সাহেব যদি ফার্স্ট হয় তাহলে পুরস্কার আমার, আর বাদ বাকি এই যে খেলা চলছে, খেলা চলছে। ভাই আপনি কি গেলেন না? ও, যে খেলা চলছে ভাই, হ্যাঁ আসতেছি। এই যে দাদা খেলছে, আসলে আপনি খেলবেন না? এ কি কথা, আপনি খেলবেন না মানে? এটা তো অবিবাহিতদের খেলা। খেলা চলছে। এই যে আর একটা খেলোয়াড়, এইভাবে খেলা চলবে।
আমরা এখন খেতে যাচ্ছি আর দেখব আমাদের মেনুতে কি কি আছে। চলুন যাই। খাওয়ার জন্য অনেক সুন্দর একটা আয়োজন। আগে আমরা দেখি যে আমরা কি খাবো। Salad, rice, fish, chicken, vegetable আর মাটন। আর এইখানে গিয়ে এখানে দই রয়েছে, পানি, সফট ড্রিঙ্কস। আর এখানে খাচ্ছে। আমরা যদি ভিতরের দিকে চলে যাই তাহলে এইখানে সবাই আমাদের খাচ্ছে। এই যে সেক্রেটারি সাহেব খাচ্ছে। খাওয়া কেমন?
খাওয়া ভালো, খাওয়াটা খুব মজা,
হুম, ভালো, ওকে, ঠিক আছে। কেমন খাওয়া ভাই বলেন?
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, পরিবেশটাও ভালো।
হুম, খুবই ভালো, ওকে, রেকর্ড করে রাখলাম, পরে আবার যে বলবেন যে খাওয়া ভালো না, হ্যাঁ, এরকম এরকম কোনো চান্স নেই।
না না, ওটা বলা যাবে না।
ঠিক আছে, তাহলে জামাই কই আপনার? আপনি জামাই ছাড়া খাচ্ছেন?
সে কি কাজের লোক না? সে তো কাজ করছে, সে কি খাবার ব্যাপারে সে কিছু ভাবে?
ওকে, ঠিক আছে, রেকর্ড করে রাখলাম।
কাজের কাজ, সে কাজ, শুধু কাজের কাজে কাজ করছে।
সবাই হ্যালো বলে দেন।
Hello, hi.
আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, আইসক্রিম খেলাম, এখন আমরা একটু ঘুরবো টুকটুকে করে। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন জালালি,
ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই আমাদের টুকটুকে করে ঘোরাবে। চলেন আমরা শুরু করি।
নামটা সুন্দর হয়েছে ভাই, নামটা সুন্দর হয়েছে।
চলেন আমরা টুকটুকে করে আমরা ঘুরবো।
থাইল্যান্ডের টুকটুক
চলুন আমরা দেখি ক্যাম্পাস ট্যুর দিব।
ক্যাম্পাস ট্যুর স্যার যাবেন?
চলেন ইয়াসিন ভাই, চলেন আমরা ক্যাম্পাস ট্যুর দেই।
আপনার ভালো ক্যামেরা পিছনে বসে আছে, ছবিও দিতে পারলাম না সারাদিন।
সে যে আসলে সবসময় বাসের পিছনে পিছনে দৌড়ায়, এইটা হচ্ছে।
কতক্ষণ লাগবে ইয়াসিন ভাই আমাদের?
আমি এদের সাথে তো ক্রিকেট খেলতে
দশ মিনিট।
দশ মিনিট লাগবে আমাদের? এত বড় জায়গা,
ঘুরান না, ঘুরান ঘুরান, আমরা হেঁটে হেঁটে দেখি।
আমাদের দশ মিনিট লাগবে গাইস।
ও, তার মানে অনেক বড়
ওকে, এই যে
আমরা কি আবার কি রাইট সাইড রাইট সাইডে যাবো না?
আমাদের ঘোরাবে, আমাদের বলে দিবে ইয়াসিন ভাই কোথায় কোথায় ঘুরবো কি করবো সব বলে দিবে।
এটা হলো আমাদের সেন্ট্রাল মাঠ।
এটা মাঠ,
মাঠটা খুবই সুন্দর।
এই যে চলে আসতেছে আমাদের গিফট।
হাই,
এটা আমাদের সেন্ট্রাল মসজিদ।
এটা মসজিদ।
পিছনে মহিলাদের জায়গা, নামাজের জায়গা আছে।
আচ্ছা,
এটা আমাদের গ্রিন গার্ডেন, খাওয়ার কেন্দ্র।
এইটা গ্রিন গার্ডেন না?
জি, এটা বাস্কেটবল।
এখানে আমার ছবি আছে, সমস্যা নেই। এর আগের বার পিকনিক আমাদের এখানে হয়েছিল।
যাক,
এটা আমাদের ড্যাফোডিলের সেকেন্ড টাইম।
আউট গেট, এটা
আউট গেট
এটা আমাদের সেন্ট্রাল মাঠ বললাম ওটা।
মাঠ। হ্যাঁ
এটা হলো নলেজ বিল্ডিং ওটা।
হ্যাঁ, আবার ওই রাস্তায় যাবো আমরা।
আমরা সোজা যাবো, এখন ভিতরে যাব।
এটা কি তেলে চলে না গ্যাসে?
না, এটা ব্যাটারিতে চলে।
এটা
আমাদের এরকম ছয়টা গাড়ি আছে, সবগুলা ব্যাটারি। ওই বড় গাড়িটা সকালবেলা ঘুরছিলাম না, ওটা হঠাৎ চাক্কা পাঞ্চার হয়ে গেছে।
ডান দিকে রেখে
এটা ইনোভেশন ল্যাব, এটাকে বলে বনমায়া।
বনমায়া, বনমায়া বলতে কি বোঝায়?
জি, এখানে আমাদের সুপার শপ আছে, এখানে আমাদের ফুড কোর্ট ক্যান্টিন আছে, যেটা স্টুডেন্টরা খাওয়া দাওয়া করে। হাতের বাম সাইডে আছে আমাদের জিম সেন্টার, মেডিকেল সেন্টার, উপরে আছে মিডিয়া ল্যাব। ডান পাশে হলো আমাদের মেয়েদের হোস্টেল। সোজা আমাদের বরাবর আছে Yunus Khan scholar garden two, ছেলেদের দুই নাম্বার এবং তিন নাম্বার হল।
ছেলেদের কয়টা হল টোটাল?
আমাদের হোটেল ছেলে প্লাস মেয়ে আটটা হল আছে আমার।
এখানেই?
জি, এটা হলো আমাদের লেক পার্ক।
ওই যে সোজা সোজা একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওটাও আমাদের।
হুম, ওইটা যত দূর পর্যন্ত জায়গা।
তাই মনে হইতেছে।
না, এর মধ্যে অনেক জায়গা অন্যজনে, আমাদের অনেক অনেকগুলা কিনা আছে।
হ্যাঁ, এটা নতুন হচ্ছে না?
এটা মেয়েদের হোস্টেল হচ্ছে নতুন।
আর বসে বসে আড্ডা। আরো মারতে হবে। এখানেও কি মেয়েদের হোস্টেল আছে? এগুলোও কি আপনাদের ড্যাফোডিলের জায়গা?
ওই যে সাদা বিল্ডিংটা দেখছেন না, ওখানে কত শিশু আছে, প্রায় সত্তর জন। এগুলো আমাদেরই, এগুলা ডাবল করছে।
ওগুলো আস্তে আস্তে ডেভেলপ করছে না?
জি জি।
বাম সাইড এটাও কি আপনাদের? বাম সাইড এটাও কি আপনাদের?
না, এটা অন্য জন, ওই ওগুলো হলো আমাদের হোস্টেল, ছেলেদের হোস্টেল ওগুলো। ওই যে ওগুলো আমাদের ছেলেদের হোস্টেল।
আচ্ছা, এটা আট নম্বর গেট না?
জি, এটা হলো আমাদের
স্কুল, স্কুল, প্রি স্কুল।
না না, এটা হলো আমাদের টিচার কোয়ার্টার,
তাহলে ও আচ্ছা,
স্টুডি অ্যাপার্টমেন্ট। এটাও স্টুডি অ্যাপার্টমেন্ট। এখানে টিচাররা থাকে, বিসি স্যার, ডিং স্যার। এটা আমাদের ট্রান্সপোর্ট সেট, এখান থেকে Dhaka তে নারায়ণগঞ্জ পর্যন্ত গাড়ি আছে। এখানে ছোট্ট একটা লেক আছে, খুব সুন্দর, হ্যাঁ, ঝর্ণা সিস্টেম করা।
ওয়াও।
যান যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো ভর্তি এবার ভর্তি হই।
এ হলো আমাদের ক্যাম্পাস।
ক্যাম্পাস।
না, এটা বিদেশ,
আবার আমরা চলে আসছি না?
Daffodil লেক। হ্যাঁ, আন্তর্জাতিক।